আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ওবায়দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে ফজল, Allama Abdullah Ibn Fazal রহমালানহুর দ্বিতীয় পুত্র। আমি দাঁড়িয়ে আছি তার প্রতিষ্ঠিত চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসা মসজিদে। আপনারা লক্ষ্য করছেন যে এখানে মসজিদের মধ্যে আমাদের ক্লাস চলছে, ক্লাসের এক অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মসজিদে ক্লাস করাচ্ছি এই কারণে যে বাচ্চাদেরকে যে ক্লাসরুমে নিয়ে যাব, ক্লাসরুম আমরা এখনও সংস্কার করতে পারিনি, সংস্কারের কার্যক্রম চালু আছে। তা এখন সেটা মোটামুটিভাবে যতটুকু সংস্কার করে নেওয়া যায় আমরা চেষ্টা করছি দ্রুততম সময়ের মধ্যে সংস্কার করার জন্য। আপনারা ইতিমধ্যে পূর্ববর্তী ভিডিওগুলিতে তা প্রত্যক্ষ করেছেন। তো বর্তমানে আমাদেরকে দ্রুত ক্লাসে ফিরে যাওয়া দরকার, আর এই জন্য আমাদের ক্লাসরুমগুলো দ্রুত সংস্কার করে নিয়ে এগিয়ে যাওয়া দরকার। এই জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। আমরা যতটুকু যখন যা আপনাদের কাছ থেকে পাচ্ছি ততটুকুই কাজে লাগানোর জন্য চেষ্টা করতেছি। এখন আরও বিপুল অর্থের প্রয়োজন। আপনাদের অর্থ সহজে আমাদের কাছে পৌঁছার জন্য আমরা ইতিমধ্যে কমিটির সিদ্ধান্ত অনুসারে আমরা বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশের জামালপুর শাখাতে আমরা একটা সঞ্চয় হিসাব খুলেছি। সেই অ্যাকাউন্টে আপনারা এখন থেকে নিয়মিত সরাসরি টাকা পাঠাতে পারবেন, দেশ থেকে, বিদেশ থেকে, বিকাশ থেকে বা অন্য কোনো অ্যাকাউন্ট থেকে আপনারা টাকা সেখানে পাঠাতে পারবেন। তো এই সহজ ব্যবস্থাটা আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য স্ক্রিনে অ্যাকাউন্টের নাম্বার প্রদর্শন করব, আপনারা তা স্ক্রিন থেকে দেখতে পাচ্ছেন। আর সেই সাথে আমরা আপনাদেরকে দেখাবো স্থির চিত্রে যে আমরা যে অ্যাকাউন্ট করেছি সেই অ্যাকাউন্টের যে জমা বই, সেই জমা বইয়ের চিত্র আপনাদের কাছে পেশ করব। তো আপনারা লক্ষ্য করছেন যে আমরা এখানে ক্লাস করছি। আর ইতিমধ্যে আপনারা হয়তো অন্য অন্য ভিডিও থেকে দেখতে পেয়েছেন যে এখানে আমাদের যে জলাবদ্ধতা, এগুলো সংস্কার করা প্রয়োজন। এটা না করলে, মাটি না কাটলে সম্ভব হচ্ছে না। তেমনিভাবে আমাদের বাউন্ডারি করার বিষয়, সেগুলো বাউন্ডারি না করলে হচ্ছে না। বাউন্ডারির একটা অংশ আমরা সরকারি বরাদ্দ পেয়েছি, বাদ বাকি আরও 3 অংশ আমাদেরকে আপনাদের সহযোগিতা নিয়ে সম্পাদন করতে হবে। এভাবে সার্বিকভাবে আমাদের কার্যক্রমটা চালিয়ে যাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আজকাল দীর্ঘায়িত করছি না। সকলকে স্বাগতম, ধন্যবাদ। বেড়াতে আসবেন আমাদের এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।